গুরুত্বপূর্ণ মামলা চলছে সেটা নিয়ে আলোচনা করব তা নয়, আমাদেরকে আলোচনা করতে হচ্ছে ধর্মীয় মেরুকরণের রাজনীতি নিয়ে। কারণ সেকুলারিজমের প্রশ্ন যখনই ওঠে তখন বিজেপির কাউন্টার কিন্তু বিকাশ রঞ্জন ভট্টাচার্য আমাদের সঙ্গে রয়েছেন। বিকাশবাবু, সেকুলারিজমের কথা যখনই আসে, মানে রাজপথে, কলকাতার রাজপথে গরু খাওয়ার প্রসঙ্গ বারবার চলে আসে। এইভাবে আপনাকে সেকুলারিজম প্রশ্ন করা হচ্ছে, মোহাম্মদ সেলিমকে কবে শুকর খাওয়ার কথা বলবেন, এইরকমভাবেও কাউন্টার করা হয়। কি বলবেন আলটিমেটলি, মানে এত দুর্নীতি, এত ইস্যু, সেখানে ধর্ম জাতপাত নিয়ে আলোচনা।
দেখুন, এ প্রসঙ্গে আমি বহুবার বলেছি, আমি বহুবার প্রকাশ্যে চ্যালেঞ্জ করেছি যে আপনারা দেখান হিন্দু ধর্মের কোথায় আছে। হিন্দু ধর্ম বলতে কিছু নেই। যে সমস্ত হিন্দু শাস্ত্র পুরাণ যেটাকে ওরা মনে করে ওদের কাছে পবিত্র, নিশ্চয়ই পবিত্র, সেখান থেকে দেখান যে গরুর মাংস খাওয়াটা একটা অনৈতিক কাজ বা তা খেলে পরে হিন্দু ধর্ম সর্বনাশ হয়ে যাবে। আজ পর্যন্ত কেউ দেখাতে পারেননি, প্রথম কথা। দ্বিতীয় কথা, আসলে ওরা ওদের অপরাধটাকে আড়াল করতে চান। ওরা কি অপরাধ করেছেন? যে একজন মানুষ তার বাড়িতে গরুর মাংস আছে, কার বাড়িতে ফ্রিজে কি থাকবে সেটা তো বাইরের লোকের কোনো উৎসাহ দেখার দরকার নেই, কিন্তু একজন মানুষের বাড়িতে গরুর মাংস পাওয়া গেছে এই অভিযোগে সেই মানুষটাকে পিটিয়ে মারা হলো। তাহলে ওদের কাছে একটা মৃত গরুর মাংসের থেকে একজন মানুষকে খুন করাটা অনেক বেশি পুণ্যের কাজ। তো এই ধরনের অমানবিক যারা বা এই ধরনের পশুবৃত্তি যাদের, তাদের বিরুদ্ধে প্রতিবাদটা কিভাবে করতে হয়? প্রতিবাদটা করতে হয় এটাই যে গরুর মাংস খাওয়াটা কোনো অপরাধ নয় এবং সেটা উচ্চবর্ণের ব্রাহ্মণদের খাওয়ারই যোগ্য ছিল, সেটাই আমি প্রমাণ করেছি প্রকাশ্যে ধর্মতলায়, গোপনে না। ওদের মতো লুকিয়ে লুকিয়ে গরুর মাংস বিফস্টেক খেয়ে তারপর বাইরে এসে বলবো গরুর মাংস খাবো না। ওরা কেন পারছেন না? ভারতবর্ষের গরুর মাংস রপ্তানিতে প্রচুর আমদানি হয়। ওরা এতই যদি গরু প্রীতি হয় তো গরুর মাংস রপ্তানি বন্ধ করছেন না কেন? এই নিয়ে তুমি কথা বললেই তখন ওরা বিকাশ ভট্টাচার্য তিনি ধর্মতলার বলে খেয়েছেন, খেয়েছেন তো, এবং তো তিনি তো চ্যালেঞ্জ করছেন, দেখাও কোন সনাতনী ধর্মে তোমার লেখা আছে যে গরুর মাংসটা অখাদ্য। আর ভারতবর্ষের বুকে, গোটা পৃথিবীর বুকে গরিব মানুষের প্রোটিন হচ্ছে গরুর মাংস। বিজেপির বহু অঞ্চল আছে যেখানে তারা মানুষকে ভুল বুঝিয়ে ক্ষমতা এসেছেন, সেখানের মানুষ গরুর মাংস খান। আসলে ওরা চায় ব্রাহ্মণ্যবাদকে প্রতিষ্ঠা করতে। চতুর্বর্ণং ময়া সৃষ্টম, একেবারে ব্রহ্মার মুখ থেকে নাক থেকে বেরিয়ে পড়েছে ব্রাহ্মণরা, আর সবাই হচ্ছে পদতলে। ওরা সেই ব্রাহ্মণ্যবাদকে প্রতিষ্ঠা করতে চান। তার বিরুদ্ধে আমি ক্ষুদ্র একজন প্রতিবাদী কণ্ঠ, তাই ওরা আতঙ্কিত আমাকে নিয়ে, তাই ওদের ভয়, আর অন্য কিছু নয়।